মার্গারেট মার্কিউসের চিঠি পেয়ে মাওলানা মওদূদীর জবাব। লাহোর, ২১শে জানুয়ারি ১৯৬১। মিস মার্কিউস, আসসালামু আলাইকুম। আপনার ১৯৬০ সনের ৫ই ডিসেম্বরের চিঠিটি যখন আমার ঠিকানায় এসে পৌঁছায়, আমি তখন বাদশাহ ইবনে সৌদের আমন্ত্রণে সৌদি আরব চলে যাই। বাদশাহ মদিনায় একটি ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে চান। তার জন্য একটি স্কিম প্রণয়নের জন্য তিনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। এ কারণে আমি প্রায় এক মাস দেশের বাইরে ছিলাম। ফিরে আসার পর আমি আপনার চিঠি এবং আপনার প্রবন্ধের কাটিং তিনটি পেয়েছি। আপনার চিঠি ও প্রবন্ধ পড়ে খুবই আনন্দিত হয়েছি। আপনাকে লেখা আমার এই প্রথম পত্রে আমি ইচ্ছা করেই আসসালামু আলাইকুম লিখেছি, যা কেবল মুসলিমদের পারস্পরিক শুভেচ্ছা বিনিময়ের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। কারণ যদিও আপনি এখনও কেবল আনুষ্ঠানিকভাবে ইসলাম গ্রহণের কথা চিন্তাই করেছেন, কিন্তু আমি নিশ্চিত যে আপনি ইতিমধ্যেই মুসলিম হয়ে গেছেন। একজন ব্যক্তি যখন আল্লাহর একাত্ম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার রসুল এবং পরকালের জীবনে বিশ্বাস করে, তখন তিনি সত্যিকার মুসলিম হয়ে যান। তার জন্ম ইহুদি, খ্রিস্টান বা অন্য যে কোনো ধর্মাবলম্বী পরিবারেই হোক না কেন। আপনার ধ্যান ধারণা থেকে এ সত্য প্রতিভাত হয় যে আপনি উল্লেখিত সত্য বিশ্বাসী। অতএব আমি আপনাকে একজন মুসলিম এবং আমার বোন মনে করছি। ইসলামের পতাকা তলে আসার জন্য কোনো ধর্মযাজকের সামনে আনুষ্ঠানিকতা পালনের আবশ্যিকতা নেই। যদি আপনি ইসলামের সুমহান আদর্শে বিশ্বাসী হন, তাহলে পবিত্রতার সঙ্গে স্বীকার করতে হবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রসুল। এরপর আপনাকে একটি ইসলামিক নাম গ্রহণ করতে হবে, যেমন আয়েশা, ফাতিমা ইত্যাদি। আর আপনার নাম ও দ্বীন সম্পর্কে প্রকাশ্য ঘোষণা দিতে হবে, যাতে করে মুসলিম জাহান জানতে পারে আপনি তাদের বৃহত্তর পরিবারের একজন সদস্য। এরপর আপনাকে দৈনিক ৫ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করা শুরু করতে হবে এবং ধীরে ধীরে ইসলামের অন্যান্য বিধান অনুসরণে অভ্যস্ত হতে হবে। আমি আপনাকে ইসলামের দরজায় দেখতে পাচ্ছি। কেবল একটি দৃঢ় পদক্ষেপ আপনাকে ইসলামের সুমহান ছায়াতলে নিয়ে এসে ইমানদারদের কাতারে শামিল করবে। আমি মনে করি আপনার ধ্যান ধারণা যৌক্তিক ও স্বাভাবিক রায় হবে এই শেষ পদক্ষেপ। আমার ব্যক্তিগত সহকারী আপনার উল্লেখিত পুস্তিকাটি সহ বেশ কিছু পুস্তিকা পাঠিয়েছেন। এছাড়া আমার লেখা আরও কিছু বই আপনার জন্য পাঠাচ্ছি। আমি যখন আপনার প্রবন্ধ পড়ছিলাম, আমার মনে হচ্ছিল আমার নিজের লেখাই পড়ছি। আমি আশা করি আমার বইগুলো পড়ার পর আপনারও একই ধারণা হবে। আপনার এবং আমার মধ্যে কোনো পূর্ব পরিচয় না থাকা সত্ত্বেও চিন্তার ঐক্য পরিদৃষ্ট হয়েছে। পারস্পরিক এই সহানুভূতি ও চিন্তার ঐক্যের কারণ হচ্ছে আমরা দুজনেই একই সূত্র থেকে প্রেরণা লাভ করেছি। যেসব পাশ্চাত্য ঘেঁষা মুসলমান ইসলামী মনোভাবের দিনদার জন্য আপনি দুঃখ প্রকাশ করছেন, তারা হচ্ছে মুসলিম দেশসমূহে পশ্চিমা ঔপনিবেশিক শাসনের নিকৃষ্ট ফসল।
উপনিবেশবাদীরা আমাদের শাসন করার সময় সবচাইতে বড় যে আঘাত হেনেছে তা আমাদের রাজনৈতিক বা অর্থনৈতিক ক্ষেত্রে নয়, বরং মন ও মানসিকতার ক্ষেত্রে। এই সাম্রাজ্যবাদ আমাদের মধ্য থেকে অনেক মানসিক দাস সৃষ্টি করেছে। আমাদের রাজনৈতিক স্বাধীনতার পরেও যাদের আত্মা পশ্চিমাদের দাসত্ব করেছে এবং তারা তাদের পূর্বের প্রভুদের প্রচারণা নিষ্ঠাভাবে অনুসরণ করছে। এই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি আমাদের মুক্তি সংগ্রাম এখনো শেষ হয়নি। এসব দেশজ ও বিদেশিদের বিরুদ্ধে আমাদের দীর্ঘ সংগ্রাম চালিয়ে যেতে হবে। এখনো একটি বিষয়ে আমি বিস্ময় প্রকাশ না করে পারছি না। আমি সংক্ষেপে জানতে চাই কি করে একজন মার্কিন তরুণী ইসলাম সম্পর্কে এরূপ সত্যিকার ও স্বচ্ছ ধারণা পেল? আপনার এই মানসিক বিবর্তনের সংক্ষিপ্ত বিবরণ কি আমাকে লিখে জানাবেন? ইসলামী কাজের অভাবে আপনার নিঃসঙ্গ অবস্থার কথা আমি অনুমান করতে পারি। এতে কোনো সন্দেহ নয় যে অমুসলিম দেশে একজন মুসলিমের অবস্থা মারাত্মক বিড়ম্বনার। তবে এটা জেনে আপনি হয়তো কিছুটা সান্ত্বনা পাবেন যে বর্তমানে বিশ্বে প্রত্যেক সত্যিকারের মুসলিম আপনার মতো নিঃসঙ্গতা অনুভব করছে, হয়তো তাদের নিঃসঙ্গতা কিছুটা কম বা অন্য ধরনের বই কি। আপনি যদি কখনো পাকিস্তান সফর করেন, আপনার সঙ্গে সাক্ষাৎ করতে এবং আপনাকে আমার বাড়িতে মেহমান হিসেবে খোশ আহমেদ জানাতে পারলে খুশি হব। আপনি যদি এবছর রমজান মাস আমাদের সঙ্গে কাটান, আমি এবং আমার পরিবার খুবই আনন্দিত হব। এবছর 17 ফেব্রুয়ারি থেকে 18 মার্চ পর্যন্ত রমজান মাস চলবে। মার্চ মাস শেষ হওয়া পর্যন্ত আমি লাহোর থাকব। এরপর আবার আফ্রিকা সফরের ইচ্ছা রয়েছে ইনশাআল্লাহ। সেখানে আমি ইসলামী দাওয়ার কাজ সংগঠিত করব। মে মাসের শেষের দিকে আমি লাহোর ফিরে আসব। বছরের পরবর্তী অংশ আমি লাহোর থাকার ইচ্ছা পোষণ করি। সুতরাং যখনই আপনি আসবেন আমাকে বাড়িতে পাবেন। আপনার ভাই আবুল আলা। নিউ ইয়র্ক, 31শে জানুয়ারি 1961। শ্রদ্ধেয় মাওলানা মওদূদী, বেশ কয়েকদিন আগে আপনার পাঠানো ইংরেজি পুস্তক পুস্তিকাগুলো আমি পেয়েছি, যা দিয়ে ইতিমধ্যে গড়ে তুলেছি একটা ছোট লাইব্রেরি। আমি এগুলো রাখব এবং সব সময় সংরক্ষণ করব। বইগুলোর জন্য আপনার প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। মাত্র গতকাল আপনার চিঠি পেয়েছি। তাতে আপনি বলেছেন আমার লেখা পড়ার সময় আপনার মনে হচ্ছিল আপনি নিজের লেখাই পড়ছেন। আপনার লেখা পড়ে আমারও একই অনুভূতি হচ্ছিল। আপনাকে আনন্দের সাথে জানাচ্ছি যে আপনার বই পুস্তিকা পড়ার সময় মনে হচ্ছিল আমি আমার নিজের চিন্তাই পড়ছি। তবে পার্থক্য হচ্ছে আপনার চিন্তা অনেক জোরালো ও বিস্তৃত, যা আমার পক্ষে অর্জন করা কখনো সম্ভব হবে না।
আমার সর্বশেষ লেখা দুটির একটি হচ্ছে আল্লামা ইকবালের কবিতার উপর। বর্তমান বিশ্বে তিনি একমাত্র কবি, যিনি চিরন্তন কাব্যিক সুষমা ও শৈল্পিক মূল্যবোধের মাধ্যমে ইসলামের সত্যিকার রূপ এবং মুসলিম হওয়ার সত্যিকার অর্থ সুন্দরভাবে ব্যক্ত করেছেন। পশ্চিমা বস্তুবাদের দার্শনিক সূত্র প্রবন্ধে আমি প্রাচীন গ্রিসে তার অভ্যুদয় থেকে রেনেসাঁসের মাধ্যমে চূড়ান্ত রূপ পেয়ে কমিউনিজমে পৌঁছা পর্যন্ত বিস্তারিত বিবরণ তুলে ধরেছি। পরে আমি দেখাতে চেষ্টা করেছি যে আমরা আজ যেসব সমস্যার সম্মুখীন হচ্ছি তা ৫ শতাধিক বছর টিকে থাকা প্রবণতার যৌক্তিক নির্যাস। পশ্চিমা চিন্তার সব নেতাই বস্তুবাদী। বস্তুত আধুনিক পশ্চিমা সভ্যতার অপরিহার্য মূল বক্তব্য হচ্ছে গির্জার বিরুদ্ধে বিদ্রোহ, যা পরিণামে সকল ধর্ম ও নৈতিক মূল্যবোধের বিরুদ্ধে বিদ্রোহের রূপ নিয়েছে। অতএব বস্তুবাদ পশ্চিমা সভ্যতার অপরিহার্য অঙ্গে পরিণত হয়েছে। এশিয়া ও আফ্রিকার নেতৃবৃন্দকে, যা জাতীয়বাদ ও ভারত শীর্ষক পুস্তকে আপনি সুন্দরভাবে বিবৃত করেছেন, তাদের নিজস্ব ঐতিহ্য ভুলে যেতে এবং বস্তুবাদী আদর্শে উদ্বুদ্ধ হতে শিক্ষা দেওয়া হয়েছে। সাবেক পশ্চিমা প্রভুদের প্রতি ঘৃণা ও অসন্তোষের প্রেক্ষিতে তারা কেবল নিজেদের মুখেই আবর্জনা নিক্ষেপ করেছে। বর্তমানে এশিয়া, আফ্রিকা, বিশেষ করে কঙ্গোর গোলযোগের খবর শুনে আপনার নিরাপত্তার ব্যাপারে আমি শঙ্কিত। আমি যখন জানতে পারলাম সংযুক্ত আরব প্রজাতন্ত্রের মিশর ন্যায় মুসলিম রাষ্ট্রসমূহ আফ্রিকা সংক্রান্ত পররাষ্ট্রনীতিতে কমিউনিস্ট রাশিয়া ও চীনের অনুসরণ করছে, তখন খুবই বেদনা অনুভব করেছি। সংযুক্ত আরব প্রজাতন্ত্রের মতো দেশের জন্য আমি সহানুভূতিশীল, কিন্তু তাদের সরকারি নীতির কোনোটাকেই ইসলামী বলা যায় না। জামাল আব্দুল নাসের আফ্রিকায় ইসলামের স্বার্থ সমুন্নত করেছেন শুনে একজন নির্বোধ মুসলিমই কেবল আনন্দবোধ করতে পারে। এতে কোনো সন্দেহ নেই যে তিনি এই স্লোগানকে আদর্শের চাইতে নিজের গৌরব ও মর্যাদা বৃদ্ধির কাজে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন। আমার গভীর ও আন্তরিক বিশ্বাস হচ্ছে, ইসলাম পরিচিতি এবং ইসলামী আইন ও শাসনতন্ত্র সহ আপনার বিভিন্ন বই ও পুস্তিকায় আপনি ইসলামের যে ব্যাখ্যা দিয়েছেন তাই যথার্থ। আমি আশা করি এ কথা বলার জন্য আমাকে সংকীর্ণমনা বিবেচনা করবেন না। আমি আপনাকে এবং আপনার সাধনা সংগ্রামকে শ্রদ্ধা করি, কারণ আপনি নির্ভেজাল মৌলিক ইসলামের অনুসারী এবং সময়ের দাবির সঙ্গে আপোষ করতে অথবা বিদেশি দর্শনের সঙ্গে খাপ খাইয়ে নিতে রাজি নন।
আপনি আপনার লেখার মাধ্যমে যেভাবে ইসলামকে তুলে ধরেছেন, আমি বিশ্বাস করি এটাই সর্বোত্তম জীবন পদ্ধতি এবং সঠিক পথ। দুঃখজনক হচ্ছে অনেক মুসলিম তা স্বীকার করবে না। নিউ ইয়র্কের কলেজ ও বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত অনেক মুসলিম তরুণদের সঙ্গে আমার আলাপ হয়েছে। তারা আমাকে বোঝাতে চেষ্টা করেছে যে কামাল আতাতুর্ক একজন ভালো মুসলিম ছিলেন। ইসলামকে বর্তমান যুগের দর্শনের সঙ্গে তাল মেলাতে হবে। আধুনিক পশ্চিমা সভ্যতার সঙ্গে অসঙ্গতিপূর্ণ নীতি ও আচার আচরণকে সংস্কার করতে হবে। এ ধরনের চিন্তাকে প্রশংসা করা হচ্ছে উদার, দূরদৃষ্টিসম্পন্ন, প্রগতিশীল ইত্যাদি বলে। অপরদিকে আমাদের মতো করে যারা চিন্তা করে তাদেরকে প্রতিক্রিয়াশীল ও ধর্মান্ধ আখ্যায়িত করা হচ্ছে। জাতীয়তাবাদ ও ভারত বইয়ে আপনার একটি মতামত বিশেষভাবে আমার দৃষ্টি আকর্ষণ করেছে, যেখানে আপনি মুসলিমদের মধ্যে পশ্চিমা পোশাক পরার সাম্প্রতিক যে প্রবণতা তার বিরোধিতা করেছেন। হয়তো অনেকে এটাকে তুচ্ছ বিষয় বলে এড়িয়ে যাবেন, কিন্তু আমি এটাকে খুবই গুরুত্বপূর্ণ মনে করি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেননি, যারা অবিশ্বাসীদের অনুসরণ করে তারাও তাদের একজন? আমি মনে করি পোশাকের স্বাতন্ত্র্যে মুসলিম পরিচয় দিতে সকলের গর্ববোধ করা উচিত। এই কারণে আমি যখন কোনো মুসলিম নেতাকে পশ্চিমা পোশাকে মুণ্ডিত মুখে দেখতে পাই, তখন ভাবতে শুরু করি হয়তো তার ইমানের দুর্বলতা আছে। কারণ পোশাকের মধ্য দিয়ে যে দুনিয়াকে দেখাচ্ছে যে তার সত্যিকার পরিচয়ে সে লজ্জিত। আপনি কি মোহাম্মদ আসাদের এ সম্পর্কিত ইসলাম অ্যাট the cross road বইটি পড়েছেন? এটা কোনো আশ্চর্যের ব্যাপার নয় যে একটি প্রাতিষ্ঠানিক মার্কিন পরিবারের একজন মেয়ে ইসলাম গ্রহণ করতে পারে। কিভাবে আমি এ পর্যন্ত এলাম তা বলছি। আমার বয়স তখন 10 বছর এবং আমি ইহুদিদের রবিবারের বিদ্যায়তনের স্কুলের ছাত্রী। এ সময় ইহুদিদের করুণ ইতিহাস পাঠে আমি মুগ্ধ হয়েছি। আমি বিশেষত ইব্রাহিম ও তার সন্তান ইসরাইল ও ইসহাকের ঘটনার প্রতি অনুরক্ত হয়ে পড়ি। ইসহাককে ইহুদিদের এবং ইসমাইলকে আরবদের জনক ধরা হয়। ইহুদি ও আরবরা মূলত শত্রু ছিল না, বরং অনেক সময় তাদের ইতিহাস একীভূত হয়েছে। আমি জানতে পারলাম মুসলিম শাসনের অধীনে বিশেষ করে স্পেনে ইহুদিরা তাদের হিব্রু সংস্কৃতির স্বর্ণযুগ অতিবাহিত করেছেন। ইহুদিবাদের মন্দ প্রকৃতি সম্পর্কে অজ্ঞতা ও সরলতার কারণে আমি মনে করেছি ইউরোপের ইহুদিরা ফিলিস্তিনে ফিরে যাচ্ছে প্রকৃত আরব জীবন যাপনের জন্য। ইহুদি ও আরবরা পারস্পরিক সহযোগিতায় সেখানে স্পেনের সেই স্বর্ণযুগ ফিরিয়ে আনবে।
এই সম্ভাবনার কথা ভেবে আমি খুবই উৎফুল্ল হয়েছিলাম। আমার তারুণ্যের পুরো সময়টাই বিশেষ করে স্কুলে আমি নিঃসঙ্গ ও অনেকটা সমাজচ্যুত অবস্থায় কাটিয়েছি, কারণ আমি লাইব্রেরিতে অধ্যয়ন করেই বেশি সময় কাটাতে পছন্দ করতাম। পুরুষ, পার্টি, নাচ, সিনেমা, কাপড়চোপড়, অলংকার বা প্রসাধনীর প্রতি আমার কোনো আকর্ষণ ছিল না। সিগারেট খাওয়াকে আমি অমার্জিত অভ্যাস ও অর্থের অপচয় মনে করতাম। সমাজের কাছে গ্রহণীয় হওয়ার জন্য প্রত্যেককে পার্টিতে মদ পান করতে হয় এবং আমার অভিভাবকরা জীবনের ভালো জিনিসগুলো থেকে মদকে অবিচ্ছিন্ন মনে করা সত্ত্বেও আমি কখনো মদ পান করিনি। আমার বয়সের ছেলেমেয়েরা যা পছন্দ করত তাতে আমার আগ্রহ ছিল না। ফলে জুনিয়র ও সিনিয়র হাই স্কুলের ৮ বছরের জীবনে আমার তেমন কোনো বন্ধু ছিল না। নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষে এসে আমি আরেক ইহুদি যুবতীর সাক্ষাৎ লাভ করি, যে ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। আমার মতো আরবদের প্রতি সহানুভূতিশীল সেই মেয়েটি নিউ ইয়র্কে বহু আরব ও মুসলিমদের সঙ্গে আমাকে পরিচয় করিয়ে দেন। একজন ইহুদি পুরোহিত ইসলামে ইহুদি ধর্ম শীর্ষক যে ক্লাস নিতেন, আমরা দুজন সে ক্লাসে যোগ দিতাম। ইহুদি পণ্ডিত তুলনামূলক ধর্ম পড়ানোর ছদ্মবরণে বোঝাতে চেষ্টা করতেন যে ইসলামে যা কিছু ভালো আছে তার সবই ওল্ড টেস্টামেন্ট ও তালমুদ তাওরাতের ইহুদি ব্যাখ্যা থেকে দেওয়া। আমাদের পাঠ্যপুস্তকটির লেখক এই ইহুদি পণ্ডিত তার বইতে কোরআনের প্রথম ও দ্বিতীয় সূরা উল্লেখ করে দেখাতে চেষ্টা করেছেন যে এগুলো ইহুদি সূত্র থেকে নেওয়া। বিভিন্ন ছবি ও রঙিন স্লাইডে এসব কথাই ঘুরিয়ে ফিরিয়ে বলা হয়েছে এবং ইহুদিদের গৌরব দেখানো হয়েছে। বিস্ময়কর ব্যাপার হলো, এসবের পরও ইসলামের উপর ইহুদি ধর্মের শ্রেষ্ঠত্বের ধারণা না জন্মে বিপরীত দিকেই আমার মন বদ্ধমূল হয়েছে। প্রাচীন বাইবেলে আল্লাহর সার্বজনীন ধারণা এবং নবীর প্রচারিত সর্বোত্তম নৈতিক আদর্শ হওয়া সত্ত্বেও ইহুদি ধর্মে গোত্রীয় ও জাতীয়তাবাদী চরিত্র রয়ে গেছে। কতিপয় আদর্শ থাকা সত্ত্বেও ইহুদিদের ধর্মগ্রন্থ, ইতিহাস, এমনকি খোদা পর্যন্ত গোত্রীয় খোদাই রয়ে গেছেন। সংকীর্ণমনা যাজকবাদ থেকে পূর্ণ ধর্মনিরপেক্ষতার পথে হাঁটতে হাঁটতে ইহুদিরা আজকের ইহুদিবাদে এসে উপনীত হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী ডেভিড বেনগুরিয়ান ব্যক্তিগতভাবে কোনো অতি প্রাকৃতিক খোদার বিশ্বাস করে না, কখনো প্রার্থনা যোগ দেন না এবং ইহুদিদের কোনো আইন, প্রথা বা আচার অনুষ্ঠানে মানেন না। কিন্তু তারপরও সবচাইতে ধার্মিক এবং ধর্মান্ধ ইহুদিও তাকে এ যুগের শ্রেষ্ঠ ইহুদি মনে করে। অধিকাংশ ইহুদি নেতাই মনে করেন খোদা হচ্ছে অতি প্রাকৃতিক কোনো জমিদারের এজেন্ট, কেবল ইহুদিদের কল্যাণেই তিনি জমি পাঠান। ইহুদিবাদ আধুনিক পশ্চিমা বস্তুবাদী জাতীয়তাবাদের চূড়ান্ত রূপ নিয়েছে। এ ধরনের সুবিধাবাদী দর্শনকে ধারণ করেই তারা সংখ্যাগুরু আরবদের বহিষ্কারের বর্বর অভিযান চালায় এবং সংখ্যালঘু ইহুদিদেরকে গৌরবময় আরবদের প্রগতি ও জ্ঞানের মশালবাহী বলে প্রচার করে। যদিও ইসরায়েলের বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত সমৃদ্ধি উন্নতিতর, তবুও এই বস্তুবাদী সমৃদ্ধি সবচাইতে প্রক্রিয়াশীল গোত্রীয় নৈতিকতার সঙ্গে যুক্ত হয়ে বিশ্ব শান্তির জন্য মারাত্মক হুমকিতে পরিণত হয়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদে প্রদত্ত গোল্ড মায়ারের একটি ভাষণ শুনলাম। তিনি বলেছেন, বিজয়ের মাধ্যমে অধিকৃত আরব এলাকা দখল রেখে নিজস্ব নিরাপত্তা রক্ষার ইসরায়েলি অধিকারের যারা বিরোধিতা করে, আমি তাদের বিরোধিতা করি। আমাদের একমাত্র চিন্তার বিষয় ইহুদি রাষ্ট্রে ইহুদিদের বেঁচে থাকা। এরপর এক সময় আমি জানতে পারলাম ইহুদি পণ্ডিতরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি খ্রিস্টানদের চাইতেও বেশি শত্রুতা পোষণ করেছে। সংস্কারকৃত ইহুদি ধর্মের ভণ্ডামিও একইভাবে গ্রহণের অযোগ্য। এইভাবে ইহুদিদের ঘরে জন্ম নিয়েও আমি ইহুদিদের আশা আকাঙ্ক্ষার সঙ্গে একাত্মতা হতে পারিনি। আমার অভিভাবকরা ইহুদি ধর্মের আচার অনুষ্ঠানের ব্যাপারে ছিলেন নির্বিকার। তারা ইহুদিদের মতো জীবনযাপন ও চিন্তা করার পরিবর্তে অন্যান্য 10 জন মার্কিনীদের মতোই জীবনযাপন ও চিন্তা করতেন। ইহুদিদের ধর্মীয় স্কুলে 2 বছর অধ্যয়নের পর আমাকে ইথিক্যাল কালচারাল মুভমেন্ট এর ডাক্তার ফিলিপস অ্যাডাল্টের প্রতিষ্ঠিত স্কুলে ভর্তি করে দেওয়া হয়। এই আন্দোলনের সূত্রপাত 19 শতকের শেষ দশকে। আপনি আপনার ethical way point of Islam গ্রন্থে স্রষ্টা সম্পর্কে হতাশ এবং নৈতিক মূল্যবোধের অধিক প্রাকৃতিক অবস্থানের বিরোধী এই সংগঠন সম্পর্কে লিখেছেন। তাদের মতে নৈতিক মূল্যবোধ আপেক্ষিক ও মানবরচিত। 15 বছর বয়সে স্নাতক ডিগ্রি লাভ করার পূর্বে 4 বছর আমি এই স্কুলের সাপ্তাহিক অনুষ্ঠানে যোগ দিয়েছি। এ সময় থেকে 1954 সনে নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে ইহুদি পণ্ডিত ক্যাটস এর ক্লাসে যোগদান করা পর্যন্ত আমি একজন পুরোদমভর নাস্তিক ছিলাম। এ সময় আমি সকল ধর্মীয় প্রতিষ্ঠান ও সংগঠনকে কুসংস্কারাচ্ছন্ন বলে অবজ্ঞার সঙ্গে বাতিল করেছি। একদিন ইহুদি পণ্ডিত ক্যাটস তার ক্লাসের বক্তৃতায় যুক্তি দেন কেন নৈতিক মূল্যবোধকে প্রতিটি মানুষের সার্বজনীন সত্তা বলে গণ্য করা হয়। তিনি এটাকে স্রষ্টা প্রদত্ত বলে বর্ণনা করেন। আমি তার যুক্তিগুলো এতদিনে ভুলে গিয়েছি, তবে এতটুকু মনে আছে সেগুলো এতই মজবুত ছিল যে তা আমার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। এরপর এক সময় আমি কোরআন অধ্যয়নে মনোনিবেশ করি। যতই আমি বেশি বেশি কোরআন অধ্যয়ন করতে লাগলাম, ততই গভীরভাবে উপলব্ধি করলাম ইসলাম এবং কেবল ইসলামই আরবদের শ্রেষ্ঠ মানুষে পরিণত করেছিল।
কোরআন আরবি ভাষায় না হলে এতদিনে আরবি ভাষাটাই বিলুপ্ত হয়ে যেত। কোরআন ছাড়া আরবি ভাষা জুলু ভাষার মতো অজ্ঞাত ও অখ্যাত হয়ে পড়ত। পুরো আরবি সাহিত্য ভান্ডার ও সংস্কৃতি তাদের অস্তিত্বের জন্য কোরআনের কাছে ঋণী। আরব সংস্কৃতি এবং ইসলাম অবিচ্ছেদ্য। ইসলাম ছাড়া আরবির কোনো আন্তর্জাতিক গুরুত্ব নেই। আমার অভিভাবকরা যে শিক্ষা ও সংস্কৃতিতে আমাকে গড়ে তুলেছেন, আমি কেন তার বিরুদ্ধাচারণ করছি তা তারা বুঝতে পারতেন না। তারপরও তারা আমার উপর জোর খাটাননি, বরং আমাকে নিজের পছন্দমতো জীবনযাপনের স্বাধীনতা দেন। ইহুদিবাদ সম্পর্কে আমার নেতিবাচক দৃষ্টিভঙ্গিকে তারা গ্রহণ না করলেও তা বর্জন করতে আমার উপর জোর জবরদস্তি করেননি। প্রথম দিকে তারা ইসলামের প্রতি আমার অনুরক্ত ভাবকে নিরুৎসাহিত করেন। তাদের ভয় ছিল ইসলামের প্রতি আকর্ষণ হয়তো আমাকে আমার পরিবার ও অভিভাবকদের কাছ থেকে বিচ্ছিন্ন করে ফেলবে। তবে তারা এখন বুঝতে পেরেছে আমি এ ব্যাপারে দৃঢ় সংকল্পবদ্ধ। তারা আমার মতামতের প্রতি শ্রদ্ধাশীল। তারা আমাকে আশ্বস্ত করেছে যে আমার ধর্মান্তরের পথে কোনো বাধা সৃষ্টি করবে না। আমি যেমন জীবনযাপনে সুখী হই তাতে তারা বাধা দেবেন না। এমনকি সব ব্যাপারে আমার বিপরীত ধারণা পোষণ করা সত্ত্বেও তারা এতই সহনশীল ও উদারমনা যে আমার সঙ্গে যত বিরাট ব্যবধানেই থাকুক তারা কখনো সম্পর্কচ্ছেদের হুমকি দেন না। সাধারণত ধর্মান্ধ ইহুদি অভিভাবকরা তাদের কারো সন্তান অন্য ধর্ম গ্রহণ করলে তাকে মৃত মনে করে। দৃষ্টিভঙ্গির কত বৈপরীত্য! গতকাল নিউ ইয়র্কের ইসলামিক ফাউন্ডেশনে গিয়েছিলাম। সেখানকার ইমাম আল আজহার বিশ্ববিদ্যালয়ের গ্রাজুয়েট ডাক্তার নুরুদ্দিন শারিবা পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের পদ্ধতি শেখাচ্ছিলেন মুসল্লিদের। সামনে রমজান মাসের প্রস্তুতি নিচ্ছেন তারা। এ বছর প্রথমবারের মতো আমি রোজা রাখার ইচ্ছে পোষণ করি। আমাদের একসঙ্গে কিংবা পৃথকভাবে কাজ করা উচিত, সে সিদ্ধান্ত নেওয়ার ভার আপনার উপর, কারণ আমরা একই আদর্শে বিশ্বাসী। এই দীর্ঘ পত্রের ভিত্তিতে আপনার যে কোনো পরামর্শের জন্য আমি কৃতজ্ঞ থাকব। আপনার স্নেহভাজন মার্গারেট মার্কিউস।